নমস্কার বন্ধুরা, Tulimondal এর চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ দেখুন তুলি প্রথম নিজে হাতে রান্না করছে, ছাদের উপরে প্রথম রান্না করছে। দেখুন এত কম বয়সে, মাত্র দেড় বছর বয়সে কি করে রান্না করলো, আপনারা ভিডিওটি পুরো না দেখলে বুঝতে পারবেন না। তাহলে ভিডিওটি দেখতে থাকুন। দেখুন কিভাবে ও নিজে কড়াইতে খুন্তি নিয়ে কি করে নাড়ছে এবং রান্না করছে কি করে। দেখুন একদম ছোট্ট বাচ্চা, অথচ তার মনে মা যে রান্না করে সেটা কখন যে গেঁথে গিয়েছিল সে নিজেই জানে না। দেখুন একদম সচক্ষে দেখতে পাচ্ছেন। দেখুন একটা আলু নিয়েছে ভিতরে, নিয়ে কড়াইয়ের ভিতরে খুন্তি দিয়ে নাড়ছে। দেখুন দেখুন বাচ্চা, এখনকার বাচ্চারা দেখুন যা দেখবে তাই শেখে, যা দেখে তাই শেখে। দেখুন দেখতে পাচ্ছেন একদম সচক্ষে। আমি তো প্রথমে বিশ্বাসই করছে করতে পারছিলাম না, তাই ভিডিওটি না করে পারলাম না। আরও অনেকক্ষণ করেছিল, কিন্তু তখন আমার অত খেয়াল ছিল না, তাই ভিডিওটি করতে পারিনি। দেখুন পুরোটা দেখতে থাকুন। দেখুন মায়ের কাছে ছাদের উপরে রান্না করছে মা ওখানে। দেখুন সেখানেই কাঠের জালে রান্না করছে। সেখানে দেখুন ও এসে একটা কড়াইতে দেখুন একটা আলু নিয়েছে, আবার একটা ফুলকপির ডাঁটা নিয়ে ওখানে রেখে দিয়েছে, দিয়ে সেটাও নাড়ছে। দেখুন এত কম বয়সে, মাত্র দেড় বছর বয়স ওর। দেখুন আলুটাকে ভিতরে ঢুকালো, ঢুকিয়ে দেখুন কড়াই দিয়ে কড়াইয়ের ভিতরে ঢুকিয়ে নাড়া নাড়াচাড়া করছে। দেখুন দেখুন না দেখলে আপনাদের বিশ্বাসই হতো না। দেখুন এত কম বয়সে কি করে তুলি রান্না করছে দেখুন। এবং মাঝে তেষ্টা পেয়েছে, তাই একটু জল খেয়ে নিচ্ছে। দেখুন পুরো বয়স্ক মানুষেরা যেভাবে একজন পরিপূর্ণ মানুষ যেভাবে জল খায়, দেখুন জলের বোতলে জল ভর্তি, সেই অবস্থায় জল খাচ্ছে। দেখুন একদম কোনো রকম কারোর সাহায্য ছাড়াই নিজে জল খাচ্ছে। দেখুন কেউ কিন্তু ধরে নেই, ও কিন্তু নিজেই জল খাচ্ছে এবং এক ফোঁটা জল তার গায়ে পড়ছে না। দেখুন দেখুন ওই আবার খাচ্ছে। দেখুন দেখলেই বুঝতে পারছেন। দেখুন ওই যে আবার শুরু করেছে রান্না। আমি কিন্তু ভিডিও করতে ব্যস্ত। দেখুন কি সুন্দর। দেখুন তুলি প্রথম দেখুন মায়ের দেখা যে রান্না মা রান্না করে, সেই রান্না দেখে দেখে ও কিন্তু প্রথম প্রাক প্রস্তুতি শুরু করলো। দেখুন দেখুন কড়াই রেখে দিয়েছিল, এখন ভাত রান্না হচ্ছে। মা ভাত বসিয়েছে, তাই তুলি এখন কড়াইটা পাশে ছিল, সে কড়াইটা নিয়ে চলে এসছে। আর ওর মা পাশে আলু কাটছিল, সে আলুটাও নিয়ে চলে এসছে। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাবেন। বন্ধুরা দেখুন এত কম বয়সে কি করে তুলি রান্না করলো, দেখুন পুরো ভিডিও দেখতে থাকুন, আশা করি প্রত্যেকের ভালো লাগবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই দেখুন ভালো করে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।